দুই যুগেরও বেশি সময় পর উন্মুক্ত কর্মসূচি, নেতাকর্মীদের মধ্যে তাই বাড়তি উচ্ছ্বাস। মিছিল আর স্লোগানে মুখর নরসিংদী, জনসভা রূপ নেয় জনসমুদ্রের মহোৎসবে। শুক্রবার বিকেলে সাটিরপাড়া কালীকুমার উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজন করা হয় জামায়াতে ইসলামীর এ জনসভা। স্থানীয় নেতাদের পাশাপাশি বক্তব্য রাখেন কেন্দ্রীয় নেতারা। বিদেশে পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার সহযোগীদের ফিরিয়ে এনে দ্রুত বিচার কার্যকরের দাবি জানান তারা।
অবিলম্বে গণহত্যার বিচার করতে হবে। শেখ হাসিনা সহ যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে ট্রাইব্যুনালের পক্ষ থেকে, তারা দেশে থাকুক, দেশের বাইরে থাকুক, যেখানেই থাকুক, তাদেরকে গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে হাজির করতে হবে।
ডাক্তার Shafiqur Rahman.
প্রধান অতিথির বক্তব্যে জামায়াত আমির ডাক্তার Shafiqur Rahman বলেন,
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
কালো টাকা ও পেশিশক্তির প্রভাবমুক্ত ভোট উদযাপনে জাতীয় নির্বাচনের আগে জুলাই গণহত্যার বিচার ও প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার করতে হবে। ফ্যাসিবাদের বিরুদ্ধে মাথা নত না করায় দলের নিবন্ধন বাতিল করা হয় দাবি করে অবিলম্বে তা ফিরিয়ে দিতে নির্বাচন কমিশনের কাছে আহ্বান জানান তিনি।
বাংলাদেশ জামাতে ইসলামী একমাত্র দল, যেই দলের কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে দেশের সব কয়টি কার্যালয় কার্যত সিলগালা করে রাখা হয়েছিল। একমাত্র দল যেই দলটির নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে। দুঃখের বিষয়, ফেসিবাদ আপাতত বিদায় নিয়েছে, নিবন্ধনটা আমরা এখনো ফিরে পাইনি। প্রত্যেকটি গণহত্যাকারীকে দেশে হোক বিদেশে হোক পাকড়াও করে ট্রাইব্যুনালের হাতে তুলে দিতে হবে। এদের বিচার জাতি দেখতে চায়।
চব্বিশের বিপ্লব ও ছাত্র জনতার আত্মত্যাগ সমুন্নত রাখতে জামায়াতে ইসলামী আপোষহীন থাকবে বলেও ঘোষণা দেন ডাক্তার Shafiqur Rahman. দীর্ঘদিন পরের এ জনসভায় আশেপাশের কয়েক লাখ নেতাকর্মী অংশ নেয়।
সবশেষ দুই হাজার এক সালে এই নরসিংদীর বুকে এভাবে উন্মুক্ত জনসভা করার সুযোগ পেয়েছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিগত দিনগুলোতে যে ফ্যাসিবাদী ব্যবস্থার কারণে রাজনৈতিক এবং সাংবিধানিক অধিকার বঞ্চিত হয়েছে দলটি, ভবিষ্যতে তার পুনরাবৃত্তি রোধে প্রত্যয় ব্যক্ত হয়েছে আজকের এই জনসভায়। নরসিংদী থেকে শফিক মুন্সি, সময় সংবাদ।